বিক্রয় করা দালালের চক্রে পড়ে তারা কিডনি বিক্রি করে দিচ্ছে এবং তারা এত ক্ষতিগ্রস্ত হয়েছে যে তারা কখনো কর্মক্ষমতা অর্জন করতে পারে না।
নদীনালা, খালবিল আর ঝোপঝাড়, আট দশটা গ্রামের মতোই এই গ্রামেও দেশের প্রত্যন্ত এই গ্রামের সবাই সাদামাটা, নেই কোনো আধুনিকতার ছাপ। অথচ এই গ্রামের নামেই এখন সবার মুখে মুখে। পরিবার থেকে অভাব অনটন দূর করতে গ্রামের অনেকেই হেঁটেছেন ভুল পথে, আর সেই বিপথে যাওয়ার এই গ্রামটিকে নাম দিয়েছে এক কিডনির গ্রাম হিসেবে। দেশের উত্তরের এই জেলায় দুই ইউনিয়নের অন্তত পাঁচ শতাধিক নারী পুরুষ নিজেদের কিডনি বিক্রি করেছেন। বিনিময়ে কথা ছিল কারি কারি অর্থ, তবে সেটা তো হয়নি, উল্টো হারিয়েছেন কর্মক্ষমতা, পড়েছেন আইনি জটিলতায়। সব হারিয়ে কিডনি বিক্রেতার দুই চোখে যেন পানি বয়ে পড়ছে। সম্প্রতি জয়পুরহাট জেলার মাত্রাই ও উদয়পুর ইউনিয়নের প্রায় বিশটি গ্রামকে এক কিডনির গ্রাম আখ্যা দিয়ে খবর প্রচার করেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে সেই প্রতিবেদনের প্রকাশ করার পর স্থানীয়দের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। ভারতের সীমান্ত ঘেঁষা এলাকায় জয়পুরহাটে সহজেই আসা যাওয়া করত কিডনি বিক্রেতার চক্রটি। অভাব অনটনে থাকা লোকদের টার্গেট করে তাদের অর্থের প্রলোভন দেখিয়ে কিডনি হাতিয়ে নিয়ে যেত এই চক্রটি। দুই হাজার পাঁচ থেকে এ পর্যন্ত এই গ্রামে প্রায় পাঁচশো জন বিক্রি করেছেন তাদের কিডনি। তবে স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রশাসনের হস্তক্ষেপে এখন আর সেই চিত্রটি নেই।
বিক্রয় করা দালালের চক্রে পড়ে তারা কিডনি বিক্রি করে দিচ্ছে এবং তারা এত ক্ষতিগ্রস্ত হয়েছে যে তারা কখনো কর্মক্ষমতা অর্জন করতে পারে না।
কিডনি শরীরের অপরিহার্য অংশ, মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ। কিডনি বিক্রির নানা কুফলের কথা জানিয়েছেন জেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা।
কিডনি তারা দান করছে, এর ফলে তাদের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে তারা পড়ে যাচ্ছে, বিপদগ্রস্ত হয় বা ইনফেক্টেড হয়, জীবনটাই হুমকির মধ্যে পড়ে যায়। এই জন্য আমাদেরকে সবাইকে সতর্ক।
কিডনি বেচাকেনাকে কেন্দ্র করে জয়পুরহাটে এ পর্যন্ত সতেরোটি মামলা দায়ের করা হয়েছে।
গ্রামীণ না, আমাদের গ্রামীণ কোনো এক কিডনির লোক না, আমরাই একবার গ্যারান্টিতে কথা বলতে।
সেই মামলায় একষট্টি জন দালাল ও কিডনি বিক্রেতাকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অংশের মধ্যে একটি হচ্ছে কিডনি। এই কিডনি ছাড়া আমরা কখনো বাঁচতে পারবো না, তাই আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। জিসান জনি, আওয়াজ।